নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজ রবিবার পনেরো তারিখ। আমি আমার ব্লগটা সকাল থেকে শুরু করছি। দেখো এখানে বাবিন চলে এসেছে মানে কাজ করতে। দেখো শোকেস মুছছে। দেখো আমরা কিন্তু বাবিনকে কেউ কাজের কথা বলিনি, ও নিজে নিজেই কাজ করছে। এই দেখো দিদিভাই কলিংটা রেখে দিয়েছে আর নিজেই কাজ করছে। চলো তাহলে কাজটা সেরে নিক, পরে আবার আসছি, কথা বলছি।
হাই বলো, হাই বলো, হাই।
হাই করে দাও।
চুল কি করবা বলো? কাত বলো, কাত কাত দেখাও, কাত কি বলো, কাত। বাবিন চুল কেটে এসেছে, দেখো পুরো একদম মিলিটারি শার্ট দিয়ে দিয়েছি। ওর ঠাম্মি তো আরো বলছিল আরো ছোট করতে, ওর ঠাম্মি।
এই দেখো বন্ধুরা, ই দিদিভাই বকবে, দিদিভাই বকবে, রেখে দাও রেখে দাও। হ্যাঁ, ওটা কার হেয়ার বেল? কার ওটা? হ্যাঁ, দিদি কি করবে? দিদি কি করবে? বকবে কাকে? এই দেখো বন্ধুরা, বাবিনের চুল কাটা দেখো, পুরো একদম মিলিটারি শার্ট দিয়ে দিয়েছি। আর ভেবেছিলাম একটু অন্যরকম কাটতে, যেহেতু মা গেছিলো, মানে ওর ঠাম্মি গেছিলো, বলছে না একদম গরম, একদম ছোট ছোট করে দেয়। আরও মানে সামনে এই উপরের চুলগুলো আরও ছোট কাটতে বলেছিল, আমি বললাম না থাক, আর ছোট করতে হবে না। দেখো চান করে দিয়েছি, আর আমিও তো চান করে নিয়েছি। এক মানে চুলে পুরো একদম আমার গা একদম ভর্তি হয়ে গেছে, তার জন্য একবারে দুজনেই চান করে এখন দেখো বাবিনকে গুছিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো। চলো তাহলে ওকে খাইয়ে নিই, তারপরে আবার আসছি, পরে কথা বলছি। বাবিন কি খাবে তুমি এখন বলে দাও একটু। ফুট না বাবা, কি বলছে বলো তো বন্ধুরা? ফুট মানে ফুটি খাবে, নজেনও না, আবার বলছে নজেন ডিম আর খিচুড়ি। বলো না না নজেন না, নজেন না, নজেন না, নজেন না। ঠিক আছে বন্ধুরা, এই দেখো দেখো কি দুষ্টুমি করছে, নজেন না, ওই দেখো ওই দেখো, দেখেছো এরকমই করে। চলো বন্ধুরা তাহলে বাবিনকে এখন খাইয়ে নিই, তবে পরে আবার আসছি, কথা বলছি।
এই দেখো বন্ধুরা, বাবিনের দুপুরের খাবারটা রেডি করে নিয়েছি। এখানে আছে দেখো ডিম সিদ্ধ আর খিচুড়ি, বাবিনের দুপুরের খাবার। আর ডিমটা হচ্ছে দেশি ডিম। বাবিনকে খাইয়ে তারপরে আমরা খেয়ে নেব। দেখো আমাদের খাবারটাও রেডি করে নিয়েছি। এখানে আজকে রান্না করেছি আমাদের জন্য এখানে মোচা, আর আছে টক ডাল, আর এখানে আছে ডিম পটল আলু দিয়ে তরকারি। আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন পারিনি সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। বাড়িতে প্রচুর কাজ, তারই ফাঁকে ফাঁকে একটু ভিডিওটা করে নিচ্ছি। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, বাবিন এখন কি খাচ্ছে? খাওয়া গেছে এত তাড়াতাড়ি? এই দেখো লেবুর জল খাচ্ছে, লেবুর শরবত করেছিলাম একটুখানি, মানে মিস্ত্রিদের দেওয়ার জন্য। দেখো ওখান থেকে বলছে মা আ আ, ও খাচ্ছে। কি খাচ্ছে তুমি বলে দাও পাপা, কি খাচ্ছ? কি নজ, তাকে নজ বলে। কি খাচ্ছ? এই দেখো সব কিছু সব কিছু পাইপ দিয়ে খাবে। জল না পাপা, এটা দেখেছো সব কিছু মানে পাইপ দিয়ে, বোতলে নয় পাইপ দিয়ে, মানে গ্লাসে দিলেই পাইপ দিয়ে খাবে। তাহলে বাবিনের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কি করবে? ঘুম দেবে। চলো বন্ধুরা তাহলে আবার পরে আসছি।
এই দেখো বন্ধুরা, বাবিনকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। বাড়িতে কি কাজ হচ্ছে, কেন এত ব্যস্ত, দেখো কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সঙ্গে ভিডিও করেছিলাম, তোমরা তো দেখতে পেয়েছিলে। এখানে দেখো এই যে বন্ধুরা, বাড়ির রং করার কাজ শুরু হয়ে গেছে। এখানে দেখো এই যে মানে এখন রং হচ্ছে না, এখন পুট্টি হচ্ছে, পরে রং হবে। এখানে দেখো রঙের সমস্ত কিছু সরঞ্জামগুলো রেখেছে, এখানে রেখে তারপরে কাজ করছে। এখানে কি হোয়াইট সিমেন্ট মানে যা যা লাগে এখানে রেখেছে। আর এই দেখো ঘরগুলো এখন পুট্টিটা করে নিচ্ছে, তারপরে বাদবাকি কাজগুলো করবে। চলো বন্ধুরা তাহলে তো তোমাদেরকে দেখালাম। এরপরে অনেক ব্যস্ত আছি, বাবিনের জন্মদিন সামনে। চলো তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর তোমরা তো বুঝতেই পেরেছো মিস্ত্রি থাকলে কত ব্যস্ত। তাহলে চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।